নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো সম্পূর্ণ নিরামিষের দিনে খাওয়ার জন্যই একদম নিরামিষভাবেই একটা তরকারি, পটল আলু আর তিল, তিল পটল আলু। আমি এখানে শুধু পটল দিয়েও রান্নাটা করতে পারতাম, কিন্তু আমি এটা আলু আর পটল দুই দিয়েই করেছি। আপনাদের যদি কোনো অসুবিধা থাকে আলু খেতে, তাহলে এটা আলু ছাড়া শুধু পটল দিয়েও তৈরি করে নিতে পারেন। দেখবেন সেভাবে করলেও খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রান্নাটা কিভাবে করি। এই তিল পটলটা করার জন্য আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি, এর সঙ্গে আমি কিছু আলুও কেটে নিয়েছি। এছাড়াও এই তিল পটলের জন্য সবার প্রথমে লাগবে আমার তিল। কিছু তিল নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি। এছাড়া যে কোনো রান্নার জন্যই আমাদের তেল লাগছে। আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। এছাড়া নুন তো লাগবে। তাহলে চলুন দেখে নিই, আমি প্রথমে আলু আর পটলগুলো ভেজে নেব। এরপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে এসেছে, সেই সময় প্রথমে আলুগুলোকে দিয়ে তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে উঠিয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব। এক এক করে আলু পটল আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি, একসঙ্গে দিয়ে ভাজবো না। ভাজা হচ্ছে সেই সময়ের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। একটু নাড়াচাড়া করে নিই, একটু ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে নুন দেবো। নুনটা এখনই দেবো না, নুন দিলে একটু জল বেরিয়ে যায় বলে নুনটা একটু পরে দেবো। একটু ভাজা হয়ে যাক, তারপর নুনটা দেবো। কিছুক্ষণ ভেজে নিলাম, অল্প লাল লাল করে ভাজা হয়ে গেছে। আপনারা এই আলুগুলোকে একটু সিটি দিয়েও নিতে পারেন প্রেশার কুকারে দিয়ে, কিন্তু আমার ঠিক সিটি দিয়ে তারপরে আলু ভাজতে ভালো লাগে না বলে আমি ডাইরেক্ট আলুটাকেই ভাজলাম। এরপরে এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই, নুনটা আলুর মধ্যে মিশে যাক। এরপরে এই আলুগুলোকে আমি একটা প্রথমে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আলু একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এরপরে আবার এই তেলের মধ্যে আমি পটলগুলোকে দিয়ে ভেজে নেব।
সব আলুই পাত্রে তুলে নিলাম। এরপর আমি এর মধ্যে পটল দিয়ে দিচ্ছি। পটল দেওয়ার মধ্যে দেওয়ার আগে তেলের মধ্যে প্রথমে হলুদ দিয়ে নেব। প্রথমে আমি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে পটল আলু দিয়ে তিল দিয়ে করে নিতে পারেন। আমরা পটল আলু পোস্ত তো খেয়েই থাকি, কিন্তু সবসময় তো আর সবার পক্ষে পোস্ত দিয়ে রান্না করাটা সম্ভব হয় না, সেই জন্য আমরা একটু তিল দিয়ে এই রান্নাটা করে দেখছি, ভীষণই ভালো হবে খেতে। প্রথমে হলুদ দিয়েছি তেলের মধ্যে, এরপরে সুন্দর করে পটলগুলোকে ভেজে নেব। এরপরে আমি একটু পটলটা ভাজার সময় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে সব পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হচ্ছে, এই সময় আমি এর মধ্যে নুন দিলাম না, একটু ভাজা হয়ে যাবে তারপরে নুনটা দেবো। ততক্ষণে আমি এই তিলটা পেস্টটা রেডি করে নিই। এরপরে মিক্সারের বোলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে তিলটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। তিলটা এবার আমি পেস্ট করে নেব। ভাজা হয়ে গেল। এই সময় আমি এর মধ্যে নুন দেবো। নুনটা আগে দিয়ে নিই। নুন দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে নুনটা পুরো পটলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে যে বাটিতে আলু তুলেছিলাম সেই বাটিতে পটলটাও তুলে নিচ্ছি। পটলটা আর আলুটা দুটোই তুলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা অল্প ভাজা হচ্ছে, সে সময় এর মধ্যে অল্প আদাও দিয়ে দিলাম। আদা তেজপাতা অল্প করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে আমি যে তিলটা বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছি, সে তিলটা এর মধ্যে দিয়ে দিলাম। তিলটা তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আমি খুব বেশি হলুদ দিলাম না, অল্প করেই হলুদটা দিয়ে দিলাম।
এইভাবে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময়ের মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। অল্প করে তিল ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেবো। মিক্সারের যে বোলটার মধ্যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা থেকেই জলটা দিয়ে দিলাম। পেস্টটার মধ্যে জল নিয়ে সে গুলে নিয়ে জলটা দিয়ে দিলাম। এরপরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, ফুটবে। তারপরে পটল আর আলুটা দিয়ে দেবো। এই সময় এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দেবো। এই সময়ের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। নুনও দিয়ে দেবো। একটু ফুটে যাবে তার মধ্যে। এরপরে আমি এর মধ্যে পটল আলুটা ঢেলে দিচ্ছি। কিছুক্ষণ ফুটলো, তারপরে আমি এর মধ্যে পটল আলুটা ঢেলে দিচ্ছি। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা একটু মাখা মাখা হবে, খুব একটা বেশি জল দেবো না, তবে যেটুকু জল আছে তারপরে আমি আরেকটু জল দেবো। অল্প জল দিয়েছি, এখন এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আবার একটু বেশি করে জল দেবো, তবে খুব বেশি জল দেবো না এর মধ্যে। এই অবস্থা অবধি নাড়াচাড়া করলাম, পরে জল দিয়ে দিচ্ছি। এই পরিমাণ জলই দেবো, যখন এটা একটু মাখা মাখা করব সেই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। রেডি হয়ে গেছে, নামানোর সময় এসে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প কাঁচা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ভালোভাবে এধার ওধার করে দিচ্ছি। তিল দিয়ে এই সুন্দর রেসিপিটা, পটল আলুর তিল, আপনারা দেখে নেবেন। এবারে আমি একটা পাত্রে নামিয়ে ফেলব। হয়ে গেছে রেডি, তাই আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে তিল দিয়ে পটল আর আলু করে খাবেন। আপনারা যদি আলু খেতে নাও পছন্দ করেন তাহলে আপনারা এটা শুধু পটল দিয়েও করে খেতে পারেন।